শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আর বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki. সকালের সমস্ত বাসি কাজ করে নিয়েছি আর এখন আমি উনুন শালটাকে নিকিয়ে নিচ্ছি। আর কাল থেকে যে আমার শরীরটা একটু খারাপ করছে, জ্বর জ্বর ভাব, সর্দি ঠান্ডা লেগেছে জানো তো, আর গলাটাও ব্যথা করছে, আর গলাটা কেমন একটা বসা বসাও লাগছে, তোমরা হয়তো ভয়েসে বুঝতে পারবে। তো এরই মধ্যে দিয়ে আর কি সব কাজ করতে হবে, না করলে হবে না, বসে থাকলে তো হবে না, কাজগুলো কমপ্লিট করতেই হবে। তাই দেখো আমি উনুন শালটাকে নিকিয়ে নিলাম। এমনিতেই তো শরীরটা খারাপ, তাই ভাবলাম এত সকাল সকাল স্নান করবো না, স্নানের পরে যে কাজগুলো করি সেই কাজগুলো একটু আগিয়ে রাখি। তাই ভাবলাম সবজিগুলো কেটে রাখি। আর তোমরা তো দেখলেই যে পেঁপে পেড়ে নিয়ে এলাম। দেখো বন্ধুরা, সকাল সকাল সব কাজ মানে গুটিয়ে নিচ্ছি, কারণ আজকে তো বৃহস্পতিবার, পুজো করতে অনেকটা টাইম লেগে যাবে। তাই সব কিছু মুড়ি খাওয়া টুড়ি খাওয়া করে রাখবো, রেখে আমি তখন স্নান করবো, করে পুজো করবো। এমনিতে স্নানটা সকালে করা যায়, কিন্তু খুব ঠান্ডা বলে সব কিছু করে রাখছি, যেহেতু পরেই করবো আর কি। এদিকে মুড়ি খাবার করছে, আর এদিকে চা। আর দেখো খড়ের জালে আর কি জাল দিচ্ছি, আর হচ্ছে গ্যাস তো নেই, আর গ্যাস এখন ভরাও হয়নি।
মানুষ তো যতদিন বেঁচে থাকবে কিছু না কিছু হবে না, সেটা ধরে বসে থাকবে।
তো থাকবে না, আমার জীবন হচ্ছে খুবই
কি হয়েছে? কিডনিতে ইনফেকশন হলেও ভালো হয়ে গেল, ওটুকু আর রোগ ধরলে হবে?
একটু রোগ করতে হচ্ছে তো।
ওটুকু আর রোগ ধরলে হবে না, ভালো হয়ে গেছে, ছেড়ে দিবে এটুকু।
না, রোগ ভালো ভালো হয়নি এখন আমার, না হয়নি গো,
না।
কিচ্ছু হয়নি,
হয়নি তো আমাকে চাইতে এমন কিছু করতাম না গো।
আমরা আছি তো সবাই, তোমার কিছু হবে না, কিছুই হয়নি তোমার।
কি হয়েছে? কিচ্ছু হয়নি।
স্নান করে এসে আমি পুজো করতে শুরু করে দিলাম। আর তোমরা তো দেখলে যে শাশুড়ি মা কত কান্নাকাটি করছে। আসলে শাশুড়ি মা এভাবে কান্নাকাটি করে বলে আমাদেরও খুব খারাপ লাগে, কারণ আমরা শাশুড়ি মাকে আজ 2 বছর থেকে কোনো ডাক্তার দেখাতে পারছি না। ওদিকে ছেলেটারও চিকিৎসা বন্ধ আছে, ওকেও মানে একটা অপারেশন করতে হবে বলেছিল ডাক্তারে, কারণ ও তো জন্ম থেকে একটা পা ব্যাকা ছিল। তো একটা অপারেশন হয়েছিল 4 মাস বয়সে, আর একটা করতে হতো, কিন্তু সেটাও আমরা করাতে পারছি না। সত্যি ঠাকুর যে কবে আমাদের দিকে মুখ তুলে চাইবে, এই আমাদের পরিবারের আর্থিক সংকটটা দূর করবে। আর শ্বশুরমশাই একটা কাজ করতো, সেই কাজটাও বন্ধ হয়ে গেছে। তো আমি ঠাকুরকে পুজো করার সময় খুব ডাকি জানো তো, সব সময়ই ঠাকুরকে ডাকি যে আমার শাশুড়িমাকে সুস্থ করে দাও, আমার ছেলেটার যেন অপারেশন করাতে পারি। আর এই কথাগুলো আমি পুজো করতে করতে ঠাকুরকেও বললাম, আর আমার বন্ধু তোমাদেরকেও আর কি শেয়ার করলাম।
তো কি বলতো, কোনো মনের কথা মনের ভেতরে থাকলে না বেশি কষ্ট হয়। যদি কাউকে মন খুলে শেয়ার করা যায় তাহলে কিন্তু মনটা হালকা হয়। তোমরা তো আমার পরিবারের একজন, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। আমি ইউটিউবে এক ধাপ এগিয়ে গেছি তোমাদের জন্য। তো তোমরা আমাকে আরও ভালোবাসা দাও, আরও সাপোর্ট করো, আমি যেন ইউটিউবে আরেকটু এগিয়ে যেতে পারি, আমার পরিবারের জন্য আমি যেন ইউটিউব থেকে কিছু করতে পারি। আজকে তো বৃহস্পতিবার, তোমাদের সাথে মনের কিছু কথা শেয়ার করতে করতে দেখো আমার ঘরটাও পাতা হয়ে গেল। আর এই বৃহস্পতিবারের দিনটা না হিন্দু পরিবারে একটু ব্যস্ততার মধ্যে দিয়েই কাটে। তো এই যে পুজো পাঠ হলো, এবার মানে খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করে আবার রান্না বসাতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো। তরকারি পাতি সবজিগুলো তো আগেই কেটে রেখেছিলাম, ঠাকুর সেবা দিলাম, দিয়ে খাওয়া দাওয়া করলাম, করে আমি শাকগুলো তুলে নিয়ে এলাম। নিয়ে এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর চাল দিচ্ছে এখন ভাতে। আর চালটাই না খুব মানে কি বলতো মেশিনে কাটা হয়েছিল তো ধানগুলো একটু কাঠি কাঠি আছে, সে কাঠিগুলো অনেক ছিল, কালো কালো চাল আছে, তার জন্য একটু বেছে গুছে আর কি দিতে হয়। তো একটু দেখে দেখে আর কি চালগুলোকে আমি ঢেলে ঢেলে দিচ্ছি। আর ওদিকে আমি প্রেশার কুকারে আলু ফুলকপিটা একটু ভাপাতে দিয়েছি। আর আজকে রান্না করব পালং শাক, চচ্চড়ি করব সব রকম সবজি দিয়ে, আর করব আলু ফুলকপি সয়াবিন দিয়ে তরকারি, কারণ আজকে বৃহস্পতিবার নিরামিষ। রান্না কমপ্লিট করলাম, করে ওদিকে মাকে খেতে দিয়েছি। তারপর দেখো আমি বাবুকে খাওয়াচ্ছি। আর বাবু আজকে বলছে নাকি ও বেরিয়ে বেরিয়ে খাবে। কি জানো তো, ওকে খাওয়াই একটু সময় লাগে, সময় দিয়েই খাওয়াই। ওকে যদি নিজের খেতে দিই না, ও একদমই খায় না, একটুখানি ভাত খাবে দিয়ে খাবে না, পেট মানে ভর্তি হবে না। তাই মানে ও যেমন চায়, যেদিন যেমন বলে যে ঘুরে বেরিয়ে খাবো বা ঘরে খাবো, তো তেমনভাবে ভুলিয়ে ভালিয়ে আর কি ওকে খাওয়াতে হয়। বন্ধুরা, তোমরা হয়তো একটা জিনিস শুনতে পেলে যে সন্ধে জ্বালার জন্য আমি যখন দোয়ার ঘরে জল দিচ্ছিলাম তখন আজান দেওয়ার শব্দ আসছিল। আমাদের এখানে আজানটা আর সন্ধেটা একই টাইমে আর কি দেওয়া হয়। আমরা যখন হিন্দুরা যখন সন্ধে দিই তখন আমাদের পাশের গ্রামের মুসলিমরা তখন কিন্তু আজান দেয়, একই টাইমেই হয়। আর দুটোই হচ্ছে দুই ধর্মের পবিত্র জিনিস, কোনো ধর্মকেই ছোট করা উচিত নয়, দুই ধর্মই কিন্তু সমান।
আর এদিকে দেখো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, আর দিদি এদিকে চা করছে, আর একদিকে বসিয়েছে গরম জল, কারণ এত ঠান্ডা হয়ে যাচ্ছে বোতলের জলগুলো সন্ধেবেলা রাত্রেবেলা খাওয়া যাচ্ছে না, তাই গরম জল উনুনে আর কি বসানোই থাকে। প্রত্যেক দিনের মতো আজকেও আমি রুটি করতে শুরু করে দিলাম, চা খেলাম তারপর। আর এমনিতে তো শ্বশুরমশাই রুটি খায়, শাশুড়িমা রুটি খায়। দুদিন থেকে আবার এত ঠান্ডা পড়েছে রুদ্র বাবা ভাত খাচ্ছে না, ও রাত্রে রুটি খাচ্ছে, তাই বেশি করে আর কি রুটি করতে হচ্ছে। আমি বেড়ে দেবো, দিদি করে নেবে। তো দেখো বন্ধুরা, এখন বাজছে রাত 9টা, আর গ্রামের মানুষে কিন্তু একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু করে। তো দেখো আমরা একদম হেসেল ঘরে আজকে ঠান্ডার ভয়ে হেসেল ঘরে খেতে বসে গেছি। এই যে ভাত সব বেড়ে নিয়েছি, এদিকে ভাগ্নি খাচ্ছে, ওদিকে দিদি ভাত বেড়ে নিয়েছে, আর এদিকে খাচ্ছে রুদ্রর বাবা। তুমি রুটি খাচ্ছ?
রুটি খাচ্ছি।
রুটি, ফুলকপি, আলু, সোয়াবিনের ঝোল, আর হচ্ছে কি আলু বেগুনের একটা তরকারি করেছিলাম সকালে মুড়ি খাবারের জন্য সেটা। তো যাই হোক চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
গুড় নাই।
আর খেজুরের গুড় আজকে শেষ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটি ব্লগে। আজকের মতো গুড নাইট।